বয়স মাত্র 26। এই 26 বছর বয়সেই তিনি গড়ে ফেললেন এক অভিনব রেকর্ড, যে রেকর্ড ছিল ভারতের নবজিৎ সিং সিধু। নবজিৎ সিং সিধু চারটি ওয়ানডে ম্যাচে অর্ধশত রান করেছিলেন বা তার বেশি রান করেছিলেন। সেই রেকর্ড এতদিন পর ইংল্যান্ডের বিরুদ্ধে খেলে সেই রেকর্ড সাউথ আফ্রিকার ক্রিকেটার ম্যাথু ব্রিজকে ভেঙে দিয়েছেন এবং তিনি পাঁচটি ম্যাচেই করেছেন অর্ধশত রান। তার রান হচ্ছে যথাক্রমে প্রথম ম্যাচে 150, দ্বিতীয় ম্যাচে 83, তৃতীয় ম্যাচে করেছেন 57, চতুর্থ ম্যাচে করেছেন 88 এবং সর্বশেষ পঞ্চম ম্যাচে করেছেন তিনি 85 রান। এইভাবে প্রত্যেকটি ম্যাচে তিনি হাফ সেঞ্চুরির বেশি রান করে ফেলেছেন। তিনি সর্বমোট পাঁচটি ম্যাচে 463 রান করেছেন। অভিষেকের পর তার এই পাঁচটি ম্যাচে সর্বোচ্চ রান করেছেন তিনি। তিনি হচ্ছেন ম্যাথু ব্রিজকে, যে রেকর্ড আর কোনো ক্রিকেটারের নেই।